বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম তিন চাকার মোটরসাইকেল আবিষ্কার। এই বিরল মোটরসাইকেলটি আবিষ্কার করছেন কুষ্টিয়া খোকসা উপজেলার আর এ মঞ্জু ভাই। পুরো ফ্যামিলি সহ এই মোটরসাইকেলে চড়া যাবে। এই মোটরসাইকেলটি যিনি আবিষ্কার করেছেন উনি পেশায় একজন চাকরিজীবী এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার টিম নিয়ে দূর দূরান্তে যেতে হয়। তার পুরো টিম নিয়ে এই গাড়িতে করে যেন যেতে পারে এই চিন্তা মাথায় রেখেই তিনি এই মোটরসাইকেলটি আবিষ্কার করেন। বর্তমানে এই মোটরসাইকেলটি পুরো বাংলাদেশে ভাইরাল। আমি নিজেও চালায় দেখলাম, দুর্দান্ত এবং অনেক কমফোর্টেবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুষ্টিয়া কুমারখালী গড়াই নদীর এই ব্রিজের নিচে এসে আজব এক গাড়ি দেখতে পেলাম। আহ সত্যি বলতে বিস্ময়কর একটা আবিষ্কার। আহ এই প্রথম দেখলাম বাংলাদেশে তিন চাকার গাড়ি। তো ভাই, এই গাড়ি এই যে আপনি আবিষ্কার করলেন, আপনার এই বুদ্ধি কোথা থেকে আসলো ভাই?
ভাই আসলেই আমি অনেক চিন্তা ভাবনা করে আমার ইউটিউবে চ্যানেল আছে, দেখছেন আরে মঞ্জু, ফেসবুকও আছে, ইউটিউবে ফেসবুক এমডি মঞ্জু আছে ফেসবুক। আমার এখানে আমরা চারজন আছে, আমরা আট দশজন আমাদের সদস্য। হয়তো যে জায়গায় যাব যাইতে গেলে দেখা যায় যে পাঁচ ছয়জন হয়ে যায়।
হুম,
আমার একটা গাড়ি আছে এক্সব্লেড হোন্ডা, আমি এই গাড়িটায় সর্বোচ্চ তিনজন যাইতে পারবো, কিন্তু তিনজন গেলে দেখা যায় আমরা তিন চারজন পাঁচজন করে আমাদের ই হয়ে যায়। তাই আমার তখন একটা আইডিয়া আসলো যে আমি একসঙ্গে সবাই চলে যাব, এমন যে ওই গাড়িটাকে যখন পাঁচ থেকে ছয়জন হবে তখন এক গাড়িতে চলে যাব। এই কথা হচ্ছে, তখন আমি এই গাড়িটার কথাই চিন্তা করলাম যে হ্যাঁ এটা হবে।
দুর্দান্ত আইডিয়া।
এটা আসলেই করতে অনেক পরিশ্রম, মানে মডিফাই করা তো খুব একটা।
আসলে ইউনিক, দুর্দান্ত আইডিয়া না থাকলে এগুলো করা সম্ভব না। গাড়িটা আসলে অনেক সুন্দর একটা লুক দিয়েছেন। গাড়িটাকে আরো সাজানোর আরো কোনো কি চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ আমি এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমি এটা প্রথমত সাজাই নাই ঠিক মতন, কারণ খুব ব্যয়বহুল। আর দেখলাম যে এটা যদি সাকসেসফুল না হয় তাহলে তো আমার সাজায় অত টাকা পয়সা খরচ করতেই হবে না। তাই এখন আমি পারফেক্ট, আমি কয়েকটা ইউটিউবে ভিডিও আপলোড করছি, ইউটিউবে এমডি মঞ্জু, আর এ মঞ্জু পেজে আমি এগুলো দিচ্ছি, দেখবেন যে এখন খুবই পারফেক্ট, এখন চালানোর কোনো সমস্যা নাই। আমি ছয়জন পর্যন্ত নিয়ে গাড়িটা চালাইছি, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এখন মানে গাড়িটা আপডেট করা যাবে, অনেক কিছু করার ইচ্ছা আছে।
একটা মেসেজ, এই ভাইয়ের হচ্ছে ইউটিউব এবং ফেসবুক পেজ আছে আর এ মঞ্জু। এটা আপনার হচ্ছে ইউটিউবও আর এ মঞ্জু লিখে সার্চ দিলে পাবেন এবং ফেসবুকও। যাই হোক, পরবর্তীতে এরকম আরো অনেক দুর্দান্ত জিনিস আবিষ্কার হতে পারে, চিন্তা আছে ভাইয়ের মাথায়, ঠিক আছে।
এমডি মঞ্জু ফেসবুকে চিন্তা আছে, ছয় চাকারও একটাই আছে ইনশাল্লাহ। আগামী
তো অবশ্যই আপনারা হচ্ছে তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ আমার ছয়জন নিয়ে পর্যন্ত আমি চালাইছি। আমার হ্যাঁ আমার চ্যানেলে দিছি, আমার এই আর এ মঞ্জু ইউটিউবেতেও দিছি, এমডি মঞ্জুতেও আছে।
ছয়জন
আপনারা দেখে নিতে পারেন যে গল্প না, আমি এই গাড়িটা চালাই খোকসা থেকে কুমারখালী আসছি, অর্থাৎ যে জায়গায় আইছি আমি এই জায়গা খোকসা থেকে আসছি, খোকসা থেকে আমি ইউটিউবে পার্কে গেছি, সব জায়গায় ঘুরছি, ইনশাল্লাহ কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা দিই নাই।
মোটামুটি আপনার কয়জন, মানে হাইস্ট কয়জন এই গাড়িতে উঠতে পারে?
ছয়জন পর্যন্ত,
ছয়জন, তারও বেশি ওঠা যায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ছয় সাতজন।
দেখি একটু, আমি একটু উঠে দেখি। এই যাই যাই, এক স্টার্ট হয়ে গেল। গাড়ির আওয়াজটাও কিন্তু দারুণ, দুর্দান্ত।